Surrey county cricket team সমারসেটের বিপক্ষে ম্যাচের আগে সাকিব আল হাসানকে রাজকীয় ভঙ্গিতে বরণ করে নিয়েছিল। নিজের অভিষেক ম্যাচটা মাঠের ক্রিকেটে রাঙিয়েছেন সাকিব আল হাসান। প্রতিপক্ষকে অল আউট করার পথে দলের হয়ে বড় ভূমিকা রেখেছেন বিশ্বসেরা অলরাউন্ডার। সারে কাউন্টি ক্রিকেট টিমের হয়ে এদিন দলের সর্বোচ্চ উইকেট শিকারী সাকিব। প্রথম দিনই সাকিব আল হাসান বোলিং করেছেন প্রায় 34 ওভার। 33.5 ওভারে তিনি 150 বল ডট দিয়েছেন। অর্থাৎ সাকিবের 150 বল থেকে কোনো রানই নিতে পারেনি ব্যাটসম্যানরা। সাকিব আল হাসান 34.5 ওভারে তুলে নিয়েছেন প্রতিপক্ষের 4 উইকেট, যা এই ম্যাচে প্রথম দিনে সারে কাউন্টি ক্রিকেট টিমের সর্বোচ্চ উইকেট শিকারী বোলার। সাকিব আল হাসান 33.5 ওভার বোলিং করে 7 ওভার মেডেন দিয়েছেন। 97 রান দিয়ে এ সময় 4 উইকেট পাওয়া সাকিব আল হাসান বল করেছেন 2.87 ইকোনমি রেটে। জাতীয় দলের ব্যস্ততা না থাকায় কাউন্টি ক্রিকেটে খেলছেন সাকিব। সেখান থেকে জাতীয় দলের সঙ্গে তিনি যোগ দেবেন ভারতে। ভারত সফরে বাংলাদেশের হয়ে দুই সিরিজেই দেখা যাবে সাকিব আল হাসানকে।